রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসতেন তখন তারা খাবার শুরু করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার খেলে তাদের সাথে তাদের খাবারের মধ্যে বরকত হয়, খাবার খেয়ে অতিরিক্ত খাবার বেড়ে যায়। আবু তালেব বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি অনেক ভালোবাসতাম, অনেক মহব্বত করতাম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু তালেব তার সন্তানদের জন্য সকালবেলা নাস্তার জন্য এক পেয়ালার মধ্যে খাবার দিত। অন্যান্য সন্তানরা তারা কাড়াকাড়ি করে খাবার খেত, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কাড়াকাড়ি করতেন না, তিনি তার হাত গুটিয়ে দাঁড়িয়ে থাকতেন, বসে থাকতেন। আবু তালেব এই অবস্থা দেখে তার জন্য আলাদা পাত্রের পাত্রের ব্যবস্থা করেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন বারো বৎসর দুই মাস দশ দিন হল, তখন আবু তালেব এই সময় সিরিয়ায় সফরের উদ্দেশ্যে রওনা করেন। সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও নিয়ে যান। যখন বসরা তথা শাম দেশে সিরিয়ায় বসরা নামক স্থানে পদার্পণ করলেন, সেখানে আবু তালেব এবং অন্যান্য লোকেরা যখন যাত্রা বিরতি দিলেন, সেই যাত্রা বিরতির জায়গার পাশেই একজন পাদ্রী ছিল, নাম হলো বুহাইরা। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের বিষয়টা লক্ষ্য করলেন। তিনি লক্ষ্য করে দেখলেন যে এই কাফেলার মধ্যে শুধু একজন ব্যক্তিকে আসমানের মেঘ ছায়া দান করে। তিনি দূর থেকে লক্ষ্য করে দেখলেন আশপাশের গাছগুলো নবীজির সম্মান সম্মানার্থে নুয়া যায়, সালাম দেয়। এই অবস্থা দেখে বুহাইরা রাগেব তিনি তার উপাসনালয় থেকে বের হয়ে আসলেন। তিনি এসে ওই কাফেলাদের সকলের দাওয়াতের ব্যবস্থা করলেন, খাবারের ব্যবস্থা করলেন, সকলকে তিনি খাবার দিয়েছেন। এদিকে শিশু মুহাম্মদ তাকে দেখার জন্য তিনি গাছতলায় যাইয়া বিভিন্ন ধরনের প্রশ্ন করতে শুরু করে। বুহাইরা রাগেব বলে, হে বালক, তোমাকে লাত এবং উজ্জার কসম কসম করে বলি, আমি তোমাকে যে সমস্ত বিষয়ে জিজ্ঞাসা করব তুমি যথার্থ উত্তর দিবে কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি যে লাত এবং উজ্জার কথা বলেছেন, এই দুটাকে আমি অনেক ঘৃণা করি। আল্লাহর কসম, আমি এই দুটাকে অনেক ঘৃণা করি। এরপর বুহাইরা রাগেব বলেন, আল্লাহর কসম করে বলো, আমি তোমাকে যেই বিষয়ে প্রশ্ন করব তুমি উত্তর দিবে নাকি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি উত্তর দেব। বুহাইরা রাগেব তিনি পাদ্রী, খ্রিস্টানদের বড় পাদ্রী ছিলেন। তিনি আগের আসমানি কিতাব থেকে জানতে পেরেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকার আকৃতি কেমন হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম কেমন হবে, তিনি কোন বংশের হবেন, তার পিতামাতা দুনিয়ার জমিনে বেঁচে থাকবে কিনা এই সম্পর্কে তিনি জেনেছিলেন। তো তিনি একের পর এক আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করতে লাগলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একের পর এক উত্তর দিতে লাগলেন। বুহাইরা রাহেব দেখলেন যে তার বর্ণিত তার বর্ণিত কিতাবের মধ্যে যে সমস্ত বিষয় আছে তার সাথে একেবারে হুবহু মিলে যায়। তখন বুহাইরা রাহেব ওই কাফেলার নেতা আবু তালেবকে বলে, এই বালকের তত্ত্বাবধায়ককে আবু তালেব বলে আমি, এই বালকের পিতাকে আবু তালেব বলে আমি। বুহাইরা রাহেব বলে, খোদার কসম, এই বালকের পিতা দুনিয়ার জমিনে জীবিত থাকতে পারে না, এই বালকের পিতা দুনিয়ার জমিনে জীবিত থাকতে পারে না। আবু তালেব বলে, হ্যাঁ, তার পিতা ইন্তেকাল করেছে, আমি হলাম তার চাচা। এবার বুহাইরা রাহেব আবু তালেবকে বলে, তোমার ভাতিজাকে তুমি শাম দেশে যাওয়ার আগেই মক্কায় পাঠিয়ে দাও, কারণ শাম দেশের ইহুদা ইহুদিরা শাম দেশের ইহুদিরা যদি রসুলের সংবাদ সম্পর্কে জানতে পারে তাহলে মুহাম্মদকে ক্ষতি করবে।